আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছে মানুষ থেকে বিভিন্ন জীবজন্তুরা। আর গরমে চাহিদা বেড়েছে লেবুর, আর দাম বেড়েছে গন্ধরাজ লেবুর। বর্তমানে 4 টাকা পিস লোকাল গন্ধরাজ লেবু বিক্রি হচ্ছে বোয়ালমারী প্রধানপাড়া বাজারে। স্বাদে গুণে গন্ধে পরিপূরক রয়েছে এই গন্ধরাজ লেবুগুলো, এমনটাই জানালো বোয়ালমারী প্রধানপাড়া বাজারের সবজি বিক্রেতা রাকেশ সরকার। রাকেশ বলে, বর্তমানে লেবুর যথেষ্ট চাহিদা বেড়েছে, তবে দাম বেড়েছে গন্ধরাজ লেবুর। 4 থেকে 5 টাকা পিস গন্ধরাজ লেবু বিক্রি করছি আমরা, তবে লেবুর আরও দাম বাড়তে পারে। এই যে লেবুগুলো দেখা যাচ্ছে, এটা কি লেবু?
গন্ধরাজ।
গন্ধরাজ। এটা কি লোকালে আমদানি? মানে লোকালে উৎপাদন?
হ্যাঁ, আমাদের আশেপাশেই হয়, সেখান থেকে আমরা পাইকারি কিনে আনি, এখানে বাজারে খুচরো বিক্রি করি।
কি দাম রয়েছে বর্তমানে?
বিক্রি করি জোড়া 10, পাঁচটা 20 টাকা।
বলছি, এই যে লেবুটা, গন্ধরাজ লেবুটা, এটা কতটা চলে লোকালে বর্তমানে?
ভালোই চলে, এমনি গরম, গরমে তো লেবুর চাহিদা থাকেই, যে কোনো লেবু, তার মধ্যে গন্ধরাজ, সেন্টেই ভাত খাওয়া যায়।
মানে গন্ধরাজ লেবুটার বর্তমানে যথেষ্ট চাহিদা রয়েছে।
হ্যাঁ, অন্য লেবু তো আরও দাম কম, এই যে এটাই যেরকম দাম কম। হ্যাঁ, আর গন্ধরাজ বেশি।
মানে গন্ধরাজের দামটা এই মুহূর্তে বেশি।
গন্ধরাজ 250-300 টাকা শো আমাদেরই কিনতে হয়।
আচ্ছা।
মানে ওই 4 টাকা করে বিক্রি করতে হয়, কারণ ছোট থাকে, ছোটগুলি কম দামে বিক্রি করতে হয়, বড়গুলি জোড়া 10, পাঁচটা 20 টাকা, এইরকম দামে বিক্রি করি।
কি যে ছোট। কি নাম আপনার দাদা?
আমার নাম রাকেশ সরকার।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।